মাশাআল্লাহ, থোকায় থোকায় tomato ধরেছে। আসসালামু আলাইকুম। আজকে আমার ব্যালকনিতে নিয়ে এলাম আপনাদেরকে। দেখেন কত সুন্দর tomato হয়েছে, একদম গাছ পাকা tomato. দেখতে মনে হচ্ছে যে শুধু কাঁচাই ছিঁড়ে খেয়ে ফেলি, এত এত tomato. এক থোকা tomato কেটে নিচ্ছি। আমি আজকে একটা মুরগির মাংসের ঝাল ফ্রেজি করব, যেটা ক্যাপসিকাম দিয়ে মুরগির মাংস রান্না করব, সাথে tomato দিব। আচ্ছা, ব্যালকনিতে দাঁড়ানো থাকা অবস্থায় দেখলাম যে একটা হেলিকপ্টার শুধু একবার এপাশে যাচ্ছে, একবার ওপাশে যাচ্ছে। সামথিং রং, মনে হয় কোনো বাচ্চা হারিয়ে গেছে বা কোনো কিছু হয়েছে। তো এই যে আমার রান্না শুরু হয়ে গেল। খুবই খুবই ইয়াম্মি রান্নাটা হবে। আশা করছি বাসা সবাই খুব পছন্দ করবে। কালার দেখলেই বুঝতে পারছেন অনেক ইয়াম্মি হচ্ছে। একটা রিকোয়েস্ট তো করতেই পারি, তাই না? যদি আমার recipe ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।